সকালবেলা আমি এটা কি ধরলাম দেখো, এইখানটায় বসেছিল, ঘুম থেকে উঠে দেখি এইখানটায় বসেছিল। এখন বাজে সকাল সাতটা। শীতের রোজ সকালটা এত সুন্দর লাগে, মনে হয় রোজ ক্যাপচার করি। ও দেখো কোথায় বসেছে। ওই দেখো, বললো না এগারোটার দিকে, এগারোটার দিকে কল করবে, তাই কর।
গুড মর্নিং মা।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে প্রায় এগারোটা।
এই যে আমরা তিনজনই মেইন দরজায় বসে রয়েছি, দুইজন।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে আর আমার জাস্ট স্নান হলো।
মা ছোট ভিডিও
ওইদিকে দিদি ফোন করেছে। ও মা, এত রোদে কি করে বসে থাকো? না, এত এত রোদে বসা যায় না তো।
ছোট চ্যানেল আসছে। হ্যাঁ হ্যাঁ খেতে বসবে।
আর এই দুজন রোদের তাপ নিচ্ছে, ভিটামিন ডি ঢুকাচ্ছে শরীরে।
কি রান কি রাঁধছে?
ও মা, বাবু সকালের খাবার হয়ে গেছে, রুটি অনেকক্ষণ আগেই, তাই না বাবু?
হুম, রুটি, মাংস, তারপরে কলা খেলাম।
কি দিয়ে রুটি খেলে?
আলু সিম টমেটো দিয়ে যে ভালো হবে।
ও মা চলো খেতে যাই।
চল।
বাজে এখন বারোটা চোদ্দো, এই জাস্ট বেরোলাম। আজ একটু বেরোতে লেট হয়ে গেছে। বাজে এখন বারোটা পঞ্চাশ। এই রানাঘাটে নেমে বসে আছি দু নম্বর স্টেশনে। একটা কুড়িতে রানাঘাট থেকে ছেড়ে গেল এই বনগাঁ লোকাল। এখন বাজে দুটো, এই ক্লাসে পৌঁছালাম। কাজ করছে সবাই খুব মনোযোগ দিয়ে, আর কাজে সবাই খুব ব্যস্ত। এই লাইট জ্বালিয়ে নাও, লাগছে না?
হ্যাঁ খুব ভারী, আতালটাকে একটু দাও তো। ও সম্পাদি, আতালটাকে একটু দেবে?
না। দিয়ে
আমি বুক করেছি আপাতত।
এর সঙ্গে ইয়াররিং গুলো কোথায়? মাংস নিয়ে আসি এখন না কেমন আছে?
উঠলাম গোপালনগর থেকে রানাঘাট লোকালে, বাজে এখন ছটা পনেরো। বাজে এখন ছটা আটচল্লিশ, এই রানাঘাটে পৌঁছালাম। আর আজকে ক্লাসের বড় গার্মেন্টস কাটিং শুরু হয়েছে, তো একদম পৌনে ছটা পর্যন্ত টানা ক্লাস নিয়েছি। বাবা, মাথা ব্যথা সব ভার হয়ে গেছে, এক টানা ক্লাস হয়েছে আজকে। নামলাম এখন বগুলাতে।
এই তোর গেঞ্জিতে কি এগুলি? হুম?
আমি এসেছি।
আমি তো টের পেয়েছি মা।
হুম, তুমি আটটা বাজে।
এটা কি তোর গেঞ্জিতে?
কি এগুলো ঘরে নখ কেটে ঘরে ফেলে দিছো নাকি? এখন বাজে দশটা পনেরো, বাড়িতে এলাম, এসে ফ্রেশ হলাম, তারপর খেয়ে দিয়ে এলাম, যে যার পজিশনে চলে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। তো তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.